আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, এই শুভ সকালে আবার মেসার্স পল্লী নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। আশা করলাম সকালে ফজর নামাজ পড়ে বাগানে আসলাম, তো ভাবলাম হ্যাঁ যে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। দেখেন, আমি এই Thai সফে সরি এই Thai জামরুল, হ্যাঁ আমাদের দেশে জামরুলে দেখা গেছে একটু সাদা টাইপের হয়, ভিতরে তুলা তুলা ভাব, হ্যাঁ রসালো না বেশি। কিন্তু আমাদের এই Thai জামরুল যেটা, এই Thai একবারে হোয়াইটও না, একবারে সবুজও না, এরকম একটা রঙের টিয়া রং। তো দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই হাফ গ্রামের মধ্যে কি কালারের জামরুল আল্লাহ তাআলা দান করছে। আমার কৃষক, আমি গেছে কালকেও বাগানো ছিলাম, যতটা কাস্টমার আছে প্রত্যেককে দুই চারটা করে পাইরা খাওয়াইছি। প্রিয় দেশবাসী, আমার এই জামরুল খাওয়ার জন্য আপনাদেরকে দাওয়াত রইল, আসবেন। হ্যাঁ, সম্মানিত দেশবাসী, আমরা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা দেশের মধ্যে জন্মদান করছেন। আমরা এই সোনার বাংলাদেশ, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলাদেশ বলে ঘোষণা করেছেন, আসলে এটা সোনার বাংলাদেশ। এখানে আমরা যা ফলি তাই হয়, কিন্তু আমাদের নীতি আদর্শটা যদি খালি ভালো হয় তাহলে আমাদের দেশ পরিপূর্ণ হয়ে যাবে, কোনো দেশের ঘাটতি নেই। এই গাছে চারা আমাদের কাছে প্রচুরই আছে আলহামদুলিল্লাহ। আমরা এই চারাগুলো মাটিতে লাগাবো এবং আমরা এই ফল বছরে দুইবার হয়, আমরা যদি এই ফলগুলো আপনাদের খেজমতে আমরা চারাগুলো আমরা দিতে পারবো আশা করি। আপনারা আমার এই ছেলের নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতের জামরুলের চারা আমাদের প্রচুর আছে। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। আপনারা আমাদের এই জাতের চারা হ্যাঁ নেওয়ার জন্য আমাদের এই মোবাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর প্রিয় দেশবাসী, আরেকটা জামরুল আমি গাছে দেখেন, আমার আমাদের এই যে চারাগুলো দেখছেন, আর যত কিন্তু চারা আমার লাগে, হ্যাঁ এটা আমাদের হ্যাঁ, আমার বাগানটা দেখতে থাকেন মাশাআল্লাহ, ঘুরে ঘুরে দেখো ক্যামেরাটা, সমস্ত বাগানে দেখো।
এটা পরে।
প্রিয় দেশবাসী, আমাদের যে কোনো চারা লাগে, দেশি বিদেশি যত রকমের চারা লাগে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আমি আসলে রাত দিন আমি মেহনত করি যাতে আমার প্রিয় দেশবাসী একটা গাছ কিনে না ঠকে। আসলে সকল জায়গার মধ্যেই মানুষ কিছু না কিছু ঠকবাজি করতে চেষ্টা করে। তো প্রিয় দেশবাসী, আমি এটা করতে চাই না। আমি চাই যে আমার শ্রম, আমার মেধা, আমার শিক্ষা দ্বারা আমার দেশের মানুষের উপকারে আসুক, কাজে লাগুক, এই আশা নিয়ে আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করি। প্রিয় দেশবাসী, দেখেন আমার এই যে মেসার্স পল্লী নার্সারি সেন্টার, বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী। আমি জাতীয় বৃক্ষমেলা হতে ইনশাল্লাহ আমি পুরস্কারও গ্রহণ করেছি, আল্লাহ তাআলা মেহরবানি আমি পাইছি।
এবং জেলা উপজেলা থেকে কত রকমের পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। মানুষজন আমার বাগানে আসে, পার্কে যাবেন, পার্কের থেকে বেশি আনন্দ লাগবে আমার বাগানে একদিন ঘুরতে আসেন। তো সম্মানিত দেশবাসী আসেন, দেখেন, এবং যে কোনো চারা লাগে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার যত যে কোনো দেশীয় এবং বিদেশি যে কোনো চারা লাগে আমার ছেলের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের অর্ডার মতন আমরা চারাগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকবো। প্রিয় দেশবাসী ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।